নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে, পাশাপাশি উত্তরপ্রদেশের আলুর বাজার দর গত কয়েকদিনে আলুর দাম ঊর্ধ্বমুখী হয়েছে, আজও আলুর দাম ভালো কোয়ালিটি হিসাবে ঊর্ধ্বমুখী লক্ষ্য করা যাচ্ছে। পাঞ্জাব, হরিয়ানা এবং দিল্লিতে বন্যা পরিস্থিতি যথেষ্ট উদ্বেগজনক। বিশেষ করে পাঞ্জাবে ভয়াবহ বন্যা পরিস্থিতির জন্য উন্না, হুশিয়ারপুরে আলুর চাষ অনেকটা পিছিয়ে পড়ছে। আগামী দিনে আলুর চাষ পিছিয়ে পড়ার কারণে একমাত্র ভরসা হিমঘরের আলু। পাশাপাশি পাঞ্জাব, হরিয়ানা এবং হিমাচল প্রদেশে বন্যা পরিস্থিতির জন্য সম্পূর্ণরূপে উত্তরপ্রদেশের ওপর আলু নির্ভর হয়ে পড়ছে, যা কিনা যথেষ্ট ভালো আলু চাষি ভাইদের জন্য। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে কোথাও দশ থেকে পনেরো টাকা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। যেহেতু উত্তরপ্রদেশে আলুর বাজার দর গত কয়েকদিনে একশো থেকে দেড়শো টাকা পর্যন্ত বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে, তাই পশ্চিমবঙ্গের আলুর বাজার দর অনেকটা বাড়বে। বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদাও বাড়বে। পশ্চিমবঙ্গের প্রদেশ থেকে যে সমস্ত মোকামগুলিতে আলু যায়, পশ্চিমবঙ্গের আলুর দাম কম থাকার কারণে সেই সমস্ত মোকামে কিন্তু পশ্চিমবঙ্গের আলু যেতে শুরু করবে। আজ এই অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে চাহিদার ভিত্তিতে তা আপনাদের সামনে তুলে ধরছি। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রিবন্ড চারশো দশ টাকা থেকে চারশো কুড়ি টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো আশি টাকা। উদয়নারায়ণপুর ইউনিটে চন্দ্রমুখী আলুর আজ ফ্রি বন্ডের দাম চলছে ছশো কুড়ি টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে চন্দ্রমুখী নশো পঞ্চাশ টাকা। কোতুলপুর ইউনিটে আজ আলুর দাম চাহিদাকে কেন্দ্র করে স্থিতিশীল রয়েছে। কোতুলপুরে আজ আলুর দাম লক্ষ্য করা আছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো চল্লিশ টাকা গড় কোয়ালিটি এবং ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো চল্লিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার মেমারি ইউনিটে আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে ফ্রি বন্ড তিনশো আশি টাকা, ডালা কোয়ালিটির বন্ডের দাম চলছে চারশো টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে ছশো আশি টাকা থেকে ছশো নব্বই টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। বর্ধমান জেলার মেমারি ইউনিটে আজ আলুর দাম চলছে চন্দ্রমুখী হিসাবে ফ্রি বন্ড ছশো কুড়ি টাকা থেকে ছশো তিরিশ টাকা, রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে নশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা, রেডি আলুর দাম চলছে গড় হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা। আমলাগোড়া ইউনিটে আজ আলুর দাম চলছে কে বাইশ হিসাবে ফ্রি বন্ড চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কে বাইশ হিসাবে ছশো পঞ্চাশ টাকা।
বর্তমান অবস্থায় যে সমস্ত মোকামগুলি সেই সমস্ত মোকামে আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন জেলাতে সত্তর হাজার টাকা থেকে পঁচাত্তর হাজার টাকা প্রতি গাড়ি, অর্থাৎ দুশো প্যাকেট হিসাবে।
মোকাম।
পাশাপাশি ডালা মোকামগুলিতে আলুর দাম চলছে আশি হাজার টাকা থেকে ছিয়াশি হাজার টাকা প্রতি গাড়ি। শ্রীনগর ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গড় হিসাবে পাঁচশো চল্লিশ টাকা। শ্রীনগর ইউনিটে ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো তিরিশ টাকা থেকে ছশো চল্লিশ টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা গড় কোয়ালিটির এবং ডালা কোয়ালিটির বন্ডের দাম চলছে তিনশো আশি টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো সত্তর টাকা। কাবলে ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা। এই কাবলে ইউনিটে আজ আলুর দাম বস্তাপ্রতি দশ টাকা বৃদ্ধি পেয়েছে। আরামবাগ ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। সিমলাপাল ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। বাঁকুড়ার কুন্ডু কোল্ড স্টোর ইউনিটে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড দুশো কুড়ি টাকা থেকে দুশো তিরিশ টাকা। রেডি আলুর দাম চলছে চারশো টাকা থেকে চারশো কুড়ি টাকা। ঝাঁকড়া ইউনিটে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো তিরিশ টাকা গড় কোয়ালিটি। হুগলির পান্ডুয়া ইউনিটে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা। সমুদ্রগড় ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড গড় কোয়ালিটির তিনশো সত্তর টাকা। ডালা কোয়ালিটির বন্ডের দাম চলছে তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো সত্তর টাকা। আজ সাতগাছিয়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। সুপার কোয়ালিটির বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো নব্বই টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা। বর্তমান অবস্থায় উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বেশ কিছু ইউনিটে আলুর দাম সামান্য ঊর্ধ্বমুখী। আগামী দিনে পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতিও খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। সেপ্টেম্বর মাস পর্যন্ত বৃষ্টি হবে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা জুড়ে। তাই আগামী দিনে আলুর ভবিষ্যৎ অনেকটা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু উত্তরপ্রদেশ এবং পাঞ্জাবের আলু আলুর চাষ অনেকটা পিছিয়ে পড়ছে বৃষ্টিকে কেন্দ্র করে, তাই বাজারগুলিতে নতুন আলু আসতে এবছর অনেকটা দেরি হবে। একমাত্র ভরসা হবে হিমঘরের আলু। তাই আগামী দিনে হিমঘরের আলুর দাম অনেকটা বাড়ার সম্ভাবনা থাকছে।
উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ আলুর চাহিদাকে কেন্দ্র করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। মালদায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড দুশো পঁচাত্তর টাকা থেকে দুশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পোখরাজ চারশো পঞ্চাশ টাকা। মালদায় জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো আশি টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম চলছে ছশো টাকা। আলিপুর দুয়ারে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি বা সাদা হিসাবে ফ্রি বন্ড তিনশো কুড়ি টাকা থেকে তিনশো চল্লিশ টাকা, যেখানে গতকালকের তুলনায় বন্ডের দাম আজ কুড়ি টাকা বৃদ্ধি পেয়েছে। রেডি আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে আলিপুর দুয়ারে পাঁচশো কুড়ি টাকা। আলিপুরদুয়ারে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে লাল বা হল্যান্ড হিসাবে ফ্রি বন্ড পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো সত্তর টাকা। জলপাইগুড়িতে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো তিরিশ টাকা গড় কোয়ালিটি। জলপাইগুড়িতে আজ লাল বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঁচাত্তর টাকা থেকে আটশো টাকা পর্যন্ত। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে কোথাও আলুর দাম দশ থেকে কুড়ি টাকা বৃদ্ধি পেয়েছে। এই পরিস্থিতিতে উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে ছ টাকা পঁচিশ পয়সা থেকে সাত টাকা পর্যন্ত এবং রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন ইউনিটগুলিতে দশ টাকা থেকে এগারো টাকা প্রতি কেজি। এ মতো অবস্থায় উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর আজ রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পনেরো থেকে ষোলো টাকা প্রতি কেজি এবং বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে লাল বা হল্যান্ড হিসাবে দশ টাকা থেকে এগারো টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।